হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। জাগো প্রকল্পে আবেদন নেওয়ার প্রসেস শুরু হলো। জাগো প্রকল্পে যে সকল মহিলারা আবেদন করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ হবে। কোথায় গিয়ে জাগো প্রকল্পের ফর্ম সংগ্রহ করবেন, কোথায় জমা করবেন, কী কী ডকুমেন্ট লাগবে সমস্তটাই জানানো হয়েছে। জাগো প্রকল্পে আপনি যদি একজন মহিলা হন এবং আপনি যদি একজন স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হন এবং আপনার বয়স যদি আঠারো বছর হয়ে গিয়ে থাকে, তাহলে আপনি এই জাগো স্কিমে আবেদন করতে পারবেন। জাগো প্রকল্পে আবেদন করবার জন্য কী কী সুবিধা রয়েছে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতি বছর পাঁচ হাজার রুপিস পর্যন্ত আপনাকে দেওয়া হবে, দুই লক্ষ রুপিস পর্যন্ত জীবন বিমা দেওয়া হবে এবং লোনের সুবিধাও কিন্তু এই প্রকল্পের মাধ্যমে রয়েছে। তো জাগো প্রকল্পের আবেদন নিয়ে আজকের এই ভিডিও, যারা জাগো প্রকল্প নিয়ে ইন্টারেস্টেড রয়েছেন অবশ্যই আজকের ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা সাথে বেল নোটিফিকেশনটি কল করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে মহিলাদের জন্য একটি বিশেষ উদ্যোগ হলো জাগো প্রকল্প। ইতিমধ্যে এর আগে পশ্চিমবঙ্গের তরফে মানে নারীদের অগ্রগতি শিক্ষা মানে নারীদের উন্নতি প্রকল্পে একাধিক প্রকল্প চালু করা হয়েছে। তার মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অন্যতম। রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী একাধিক প্রকল্প কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে চালু আছে, বিশেষ করে মহিলাদের জন্য। তো রাজ্য সরকারের তরফ থেকে দেখুন আরও কী কী বলা হয়েছে। আর্থিকভাবে স্বনির্ভর নারীদের সুরক্ষা নিশ্চিত করতে, তাদের ভবিষ্যৎ সহায়তা করতে তাদের জন্য মানে নতুন প্রকল্প চালু করা হয়েছে, যার নাম জাগো প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে মানে মুখ্যমন্ত্রী পদে মনোনীত হওয়ার পর এই প্রকল্পের সুনিশ্চিত করেছে। এই প্রকল্পের তরফে কী কী আপডেট রয়েছে দেখুন। এই প্রকল্পের তরফে রাজ্যের প্রায় দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীভুক্ত মহিলাদের পাঁচ লক্ষ রুপিস পর্যন্ত কিন্তু সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এই প্রকল্পের জন্য বরাদ্দ অঙ্কের পরিমাণ পাঁচ হাজার কারোর রুপিস কিন্তু রয়েছে। তো জাগো প্রকল্পে কিন্তু অবশেষে আবেদন প্রসেস নেওয়া শুরু হয়েছে। কীভাবে আবেদন করে সমস্ত জানানো হয়েছে। এই প্রকল্পের নাম নথিভুক্তকরণের জন্য আবেদনকারী প্রার্থীদের মূলত যে সকল শর্তগুলি মেনে চলতে হবে তা হলো, প্রার্থীকে বিগত পাঁচ বছর ধরে বা তারও বেশি সময় ধরে সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর একজন মহিলা হতে হবে। সংশ্লিষ্ট স্বনির্ভর গোষ্ঠীর ব্যাংকের বইয়ে ন্যূনতম ছমাস ও তারও বেশি ব্যালেন্স রাখতে হবে। উক্ত গোষ্ঠীর ব্যাংকে থাকা অঙ্কের পরিমাণ ন্যূনতম পাঁচ হাজার রুপিস হতে হবে। স্বনির্ভর গোষ্ঠীকে টার্ম লোন এবং আপনারা মানে পাস্টে মানে ইয়ে নিয়েছেন, লোন নিয়েছেন, এরকম কোনো একটা ট্রানজ্যাকশন দেখাতে হবে, তাহলে কিন্তু আপনারা এই জাগো প্রকল্পে আবেদন করতে পারবেন। জাগো প্রকল্পের আবেদন অনলাইন প্রসেসও রয়েছে, অফলাইন প্রসেসও রয়েছে। যদি আপনারা অনলাইনে আবেদন করতে চান তাহলে জাগো প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। যে কোনো মোবাইল দোকান বা সার্ভার ক্যাম্প বা অনলাইন দোকানে গিয়ে আপনারা অতি শীঘ্রই অতি সহজে আপনি আবেদন করতে পারবেন। তার পাশাপাশি বন্ধুরা, আপনারা যদি অফলাইনে আবেদন করতে চান তাহলে অবশ্যই বিডিও অফিসে যাবেন, সেখানে ফর্ম সংগ্রহ করবেন, ফর্ম ফিল আপ করে যে যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলি অ্যাটাচ করে কিন্তু জমা করতে পারবেন অফলাইনে আবেদন করতে হলে। তো জাগো প্রকল্পের আবেদন নিয়ে প্রসেস নিয়ে ভিডিও চান কি চান না নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। জাগো প্রকল্পে কীভাবে আবেদন করতে পারা যাবে তার প্রসেস নিয়ে অবশ্যই ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হবে। ধন্যবাদ।